আসলে মানুষ কখন একা থাকে বলুন তো? যখন দেখে তার আপনজনেরা তাকে দিনের পর দিন অপমান করছে, যখন দেখে মানুষটা তার আপনজনেরা দিনের পর দিন তাকে অবহেলা করছে, যাদের জন্য সে এত কিছু করলো, অবশেষে তাদের থেকে এসে পেল শুধু দুর্ব্যবহার। যাদের জন্য এত স্বার্থ ত্যাগ করেছে সেই মানুষগুলোই যখন ঠোঁট উল্টে তাকে বলে, তুই কি করেছিস আমার জন্য, কত টাকা খরচা করেছিস বল, আমি সব দিয়ে দিচ্ছি সুদে আসলে। ভাবুন। আচ্ছা ভাই, সে সময় ফেরত দিতে পারবে না? পারবে না। ভাই, যে মানুষটা যদি সামান্য কিছু আপনার জন্য কিছু করে থাকে, ভাই কখনো এমন কথা বলতে যাবেন না। আর হ্যাঁ, মানুষ না এমনি এমনি একা থাকার সিদ্ধান্ত নেয় না, বাধ্য হয়ে দিনের পর দিন কষ্ট পেতে পেতে, অবহেলিত হতে হতে অবশেষে সে একা থাকার সিদ্ধান্ত নেয়, বাধ্য হয় একা থাকতে। এমন অনেক মানুষ আছে দেখবেন, সব কিছু থেকেও তাদের কিছু নেই। এমন অনেক পরিবারে দেখেছি সন্তান সন্ততি নাতিপুতি সব কিছু আছে, তবুও তারা না চোখের জল ফেলে, কেউ তাদের পাত্তা দেয় না, কেউ তাদের গুরুত্ব দেয় না। তাই ভাই, আপনি যদি একা থেকে থাকেন, হ্যাঁ এমনটাও যদি হয়ে থাকে যে আপনি এখনও বিয়ে থা করেননি, একা আছেন, একদম একাকিত্ব ফিল করবেন না, বরং ভাবুন বিধাতা এই জীবনটা আপনাকে দিয়েছেন ভাই এটা উপভোগ করার জন্য। আনন্দে থাকুন, বিন্দাস থাকুন, বরং বলবো একা আছেন অনেক ভালো আছেন ভাই, কেউ পেছনে সমালোচনা করার নেই। নিজের মতো করে লাইফ লিড করুন না, নিজের মতো করে বাঁচুন ভাই। যা হয়েছে ভুলে যান, এবার থেকে নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখুন, এই জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অতীতে কে আপনার সাথে দুর্ব্যবহার করেছে, কে আপনাকে কষ্ট দিয়েছে, কাঁদিয়েছে, ভাই সব ভুলে যান। সংসার করেনি, বিয়ে থা করেনি তো কি হয়েছে ভাই, এর থেকে বড় সংসার ধর্ম পালন করা যায় ভাই। এই পৃথিবীতে বহু মানুষ আছে ভাই আপনার অপেক্ষায় রয়েছে, ভাবুন না তাদের জন্য। শুধুমাত্র বিয়ে থা করে সন্তান সন্ততির জন্ম দিলেই ভাই সংসার হয় না ভাই। দুস্থ অসহায়দের পাশে থাকার চেষ্টা করুন। কোটি কোটি মানুষ রয়েছে ভাই, তাদের জন্য কিছু করার চেষ্টা করুন আপনার সামর্থ্য অনুযায়ী। আমি জানি আপনি পারবেন, আপনি পারবেন। তবে একদম ভাববেন না যে আপনি একা আছেন ভাই, আপনার বয়সে এমন অনেক মানুষ আছেন ভাই, আপনার থেকেও অনেক কষ্টে রয়েছেন। তাই একা আছেন, অনেক ভালো আছেন। আর হ্যাঁ, যেসব মানুষগুলো না ভাবেন যে মানুষটা সত্যি একা আছে ভাই, সেটা মন থেকে দুঃখ ফিল করার চেষ্টা করুন, পারলে মানুষটার সাথে মিশুন। অনেকে আছে বদনাম দিয়ে দেয়, এই অমুক কারণে অমুক কারণে তার পরিবার তাকে হচ্ছে ছেড়ে দিয়েছে। না প্রিয় বন্ধু, কাউকে খারাপ ভালো বলার আগে না 10 বার ভাববেন। একা একা কেউ থাকতে চায় না ভাই, শখ করে কেউ একা থাকে না। দিনের পর দিন চোখের জল ফেলতে ফেলতে যখন চোখের জলটা শুকিয়ে যায় তখন সে বাধ্য হয় একা থাকতে।